নমস্কার বন্ধুরা, শ্রুতির তরফ থেকে সুজাতা আজকে আপনাদের সামনে নিয়ে আসছে শরৎচন্দ্র চট্টোপাধ্যায় রচিত বহু চর্চিত গল্প ছিনাথ বহুরূপী। সে দিনটা আমার খুব মনে পড়ে। সারাদিন অবিশ্রান্ত বৃষ্টিপাত হইয়াও শেষ হয় নাই। শ্রাবণের সমস্ত আকাশটা ঘন মেঘে সমাচ্ছন্ন হইয়া আছে এবং সন্ধ্যা উত্তীর্ণ হইতে না হইতে চারিদিক গাঢ় অন্ধকারে ছাইয়া গিয়াছে। সকাল সকাল খাইয়া লইয়া আমরা কয় ভাই নিত্য প্রথামত বাইরের বৈঠকখানার ঢালা বিছানার উপর রেড়ির তেলের সেজ জ্বালাইয়া বই খুলিয়া বসিয়া গিয়াছি। বাহিরের বারান্দায় একদিকে পিসেমশাই ক্যাম্বিসের খাটের ওপর শুইয়া তাহার সান্ধ্য তন্দ্রাটুকু উপভোগ করিতেছেন এবং অন্যদিকে বসিয়া বৃদ্ধ রামকমল ভট্টাচার্য আফিং খাইয়া অন্ধকারে চোখ বুজিয়া থেলো হুঁকোয় ধূমপান করিতেছেন। দেউড়িতে হিন্দুস্থানি পেয়াদাদের তুলসীদাসীর সুর শোনা যাইতেছে এবং ভিতরে আমরা তিন ভাই মেজদার কঠোর তত্ত্বাবধানে নিঃশব্দে বিদ্যাভ্যাস করিতেছি। ছোড়দা, যতীনদা ও আমি তৃতীয় ও চতুর্থ শ্রেণীতে পড়ি এবং গম্ভীর প্রকৃতির মেজদা বার দুই এন্ট্রান্স পরীক্ষায় ফেল করিবার পর গভীর মনোযোগের সহিত তৃতীয় বারের জন্য প্রস্তুত হইতেছেন। তাহার প্রচণ্ড শাসনে এক মুহূর্ত কাহারও নষ্ট করিবার জো ছিল না। আমাদের পড়ার সময় ছিল সাড়ে সাতটা হইতে নয়টা। এই সময়টুকুর মধ্যে কথাবার্তা কহিয়া মেজদার পাশের পড়ার বিঘ্ন না করি, সেই জন্য তিনি নিজে প্রত্যহ পড়িতে বসিয়া কাঁচি দিয়া কাগজ কাটিয়া বিশ ত্রিশখানি টিকিটের মতন করিতেন। তাহার কোনোটাতে লেখা থাকিত বাইরে, কোনোটাতে থুতু ফেলা, কোনোটাতে আবার নাক ঝাড়া, আবার কোনোটাতে তেষ্টা পাওয়া ইত্যাদি। যতীনদা একটা নাক ঝাড়া টিকিট লইয়া মেজদার সম্মুখে ধরিয়া দিলেন। মেজদা তাহাতে স্বাক্ষর করিয়া লিখিয়া দিলেন, হুম আটটা তেত্রিশ মিনিট হইতে আটটা সাড়ে চৌত্রিশ মিনিট পর্যন্ত, অর্থাৎ এই সময়টুকুর জন্য সে নাক ঝাড়িতে যাইতে পারে। ছুটি পাইয়া যতীনদা টিকিট হাতে উঠিয়া যাইতে না যাইতেই ছোড়দা থুতু ফেলা টিকিট পেশ করিল। মেজদা না লিখিয়া দিলেন। কাজেই ছোড়দা মুখ ভারী করিয়া মিনিট দুই বসিয়া থাকিয়া তেষ্টা পাওয়ার আর্জি দাখিল করিয়া দিলেন। এবার মঞ্জুর হইল। মেজদা সই করিয়া লিখিলেন, হুম, আটটা একচল্লিশ মিনিট হইতে আটটা সাতচল্লিশ মিনিট পর্যন্ত। পরোয়ানা লইয়া ছোটদা হাসি মুখে বাহির হইতেই যতীনদা ফিরিয়া আসিয়া হাতের টিকিট দাখিল করিলেন। মেজদা ঘড়ি মিলাইয়া সময় মিলাইল। একটা খাতা বাহির করিয়া সেই টিকিট গদ দিয়া আঁটিয়া রাখিলেন। সমস্ত সাজ সরঞ্জাম তাহার হাতের কাছেই মজুদ থাকিত। সপ্তাহ পরে এইসব টিকিটের সময় ধরিয়া কৈফিয়ত তলব করা হইত। এই রূপে মেজদার অত্যন্ত সতর্কতায় এবং সুশৃঙ্খলায় আমাদের এবং তাহার নিজের কাহারও এতটুকু সময় নষ্ট হইতে পারিত না। প্রত্যহ এই দেড় ঘন্টা কাল অতিশয় বিদ্যাভ্যাস করিয়া রাত্রি নয়টার সময় আমরা যখন বাড়ির ভিতরে শুইতে আসিতাম, তখন মা সরস্বতী নিশ্চয় ঘরের চৌকাঠ পর্যন্ত আমাদিগকে আগাইয়া দিয়া যাইতেন এবং পরদিন স্কুলের ক্লাসের মধ্যে যে সকল সম্মান সৌভাগ্য লাভ করিয়া ঘরে ফিরিতাম, সে তো আপনারা বুঝিতেই পারিতেছেন। কিন্তু মেজদার দুর্ভাগ্য, তাহার নির্বোধ পরীক্ষকগুলা তাহাকে কোনোদিন চিনিতেই পারিল না। নিজের এবং পরের বিদ্যা শিক্ষার প্রতি এরূপ প্রবল অনুরাগ, সময়ের মূল্য সম্বন্ধে এমন সূক্ষ্ম দায়িত্ববোধ থাকা সত্ত্বেও তাহাকে বার বার ফেল করাইয়া দিতে লাগিল। ইহাই অদৃষ্টের অন্ধ বিচার। যাক, এখন আর দুঃখ জানাইয়া কি হইবে। সে রাত্রেও ঘরের ভিতরের বাহিরের ওই জমাট অন্ধকার এবং বারান্দায় তন্দ্রাভিভূত সেই দুটো বুড়ো, ভিতরে মৃদু চন্দ্রা দীপালোকের সম্মুখে গভীর অধ্যয়নরত আমরা চারিটি প্রাণী। ছোটদা ফিরিয়া আসায় তৃষ্ণায় আমার একেবারে বুক ফাটিয়া যাইতে লাগিল। কাজেই টিকিট পেশ করিয়া উন্মুখ হইলাম। মেজদা তাহার সেই টিকিট আটা খাতার উপর ঝুঁকিয়া পড়িয়া পরীক্ষা করিতে লাগিলেন তৃষ্ণা পাওয়াটা আমার আইনসঙ্গত কিনা, অর্থাৎ কাল পরশু কি পরিমাণে জল খাইয়াছিলাম।
অকস্মাৎ আমার ঠিক পিঠের কাছে একটা হুম শব্দ এবং সঙ্গে সঙ্গে ছোড়দা ও যতীনদার সমবেত আর্তকণ্ঠের গগন ভেদে রই রই চিৎকার, ওরে বাবা রে, খেয়ে ফেললো রে! কিসে ইহাদিগকে খাইয়া ফেলিল আমি ঘাড় ফিরাইয়া দেখিবার পূর্বেই মেজদা মুখ তুলিয়া একটা বিকট শব্দ করিয়া বিদ্যুৎ বেগে তাহার দুপা সম্মুখে ছড়াইয়া দিয়া সেজ উল্টাইয়া দিলেন। তখন সেই অন্ধকারের ভিতর যেন দক্ষযজ্ঞ বাঁধিয়া গেল। মেজদার ছিল ফিটের ব্যামো, তিনি সেই যে আ আ আ করিয়া প্রদীপ উল্টাইয়া চিত হইয়া পড়িলেন, আর খাড়া হইলেন না। ঠেলাঠেলি করিয়া বাহির হইতেই দেখি পিসে মশাই তার দুই ছেলেকে বগলে চাপিয়া ধরিয়া তাহাদের অপেক্ষাও তেজে চেঁচাইয়া বাড়ি ফাটাইয়া ফেলিতেছেন। এ যেন তিন বাপ বেটার কে কতখানি হা করিতে পারে তারই লড়াই চলিতেছে। এই সুযোগে একটা চোর নাকি ছুটিয়া পালাইতেছিল, দেউড়ির সিপাহীরা তাহাকে ধরিয়া ফেলিয়াছে। পিসেমশাই প্রচন্ড চিৎকারে হুকুম দিতেছেন, আও মারো, শালাকো মার ডালো ইত্যাদি। মুহূর্তকালের মধ্যে আলোয় চাকরে বাকরে ও পাশের লোকজনে উঠান পরিপূর্ণ হইয়া গেল। দারোয়ানরা চোরকে মারিতে মারিতে আধমরা করিয়া টানিয়া আলোর সম্মুখে ধাক্কা দিয়া ফেলিয়া দিল। তখন চোরের মুখ দেখিয়া বাড়ি শুদ্ধ লোকের মুখ শুকাইয়া গেল। আরে এ যে ভট্টাচার্য মশাই! তখন কেহ বা জল, কেহ বা পাখার বাতাস, কেহ বা তাহার চোখে মুখে হাত বুলাইয়া দেয়। ওদিকে ঘরের ভিতরে মেজদাকে লইয়াও সেই এক ব্যাপার। পাখার বাতাস ও জলের ঝাপটা খাইয়া রামকমল প্রকৃতস্থ হইয়া ফুপাইয়া ফুপাইয়া কাঁদিয়া উঠিলেন। সবাই প্রশ্ন করিতে লাগিল, আপনি অমন করে ছুটছিলেন কেন? ভট্টাচার্য মশাই কাঁদিতে কাঁদিতে কহিলেন, বাবা, বাঘ নয়, সে একটা মস্ত ভালুক, লাফ মেরে বৈঠকখানা থেকে বেরিয়ে এলো। ছোড়দা ও যতীনদা বারংবার কহিতে লাগিলেন, ভালুক নয় বাবা, ওটা নেকড়ে বাঘ, হুম করে লেজ গুটিয়ে পাপোশের ওপর বসেছিল। মেজদার চৈতন্য হইলে তিনি নির্মিলিত চক্ষে দীর্ঘশ্বাস ফেলিয়া সংক্ষেপে কহিলেন, The royal Bengal tiger. কিন্তু কোথা সে? মেজদার সেই রয়্যাল বেঙ্গলই হোক আর রামকমলের মস্ত ভালুকই হোক, সে আসিলই বা কিরূপে, গেলই বা কোথায়? এতগুলো লোক যখন দেখিয়াছে তখন সে একটা কিছু তো বটেই। তখন কেহ বা বিশ্বাস করিল, কেহ বা করিল না, কিন্তু সবাই লণ্ঠন লইয়া ভয়চকিত নেত্রে চারিদিকে খুঁজিতে লাগিল। অকস্মাৎ দারোয়ান কিশোরী সিং ও বৈঠা বলিয়া এক লাফে একেবারে বারান্দার ওপর। তারপর সেও এক ঠেলাঠেলি কাণ্ড। এতগুলো লোক সবাই একসঙ্গে বারান্দায় উঠিতে চায়, কাহারও মুহূর্ত বিলম্ব সয় না। উঠানের এক প্রান্তে একটা ডালিমের গাছ ছিল, দেখা গেল তাহারই ঝোপের মধ্যে বসিয়া একটা বৃহৎ জানোয়ার, বাঘের মতোই বটে। চোখের পলকে বারান্দা খালি হইয়া বৈঠকখানা ভরিয়া গেল। জনপ্রাণী আর সেখানে নাই। সেই ঘরের ভিতরের মধ্য হইতে পিসেমশাই উত্তেজিত কণ্ঠস্বর আসতে লাগিল, এই সরকি লাও, আরে বন্দুক লাও। আমাদের পাশের বাড়ির গগনবাবুদের একটা মুঙ্গেরি গাদা বন্দুক ছিল, লক্ষ্য সেই অস্ত্রটার ওপর। লাও তো বটে বুঝলাম, কিন্তু আনেটা কে? ডালিম গাছটা যে দরজার কাছেই এবং তাহারই মধ্যে যে বাঘ বসে আছে। হিন্দুস্তানিরা সাড়া দেয় না। তামাশা দেখিতে যাহারা বাড়িতে ঢুকেছিল তাহারাও নিস্তব্ধ। এমনই বিপদের সময় হঠাৎ কোথা হইতে ইন্দ্র আসিয়া উপস্থিত। সে বোধ করি সম্মুখে রাস্তা দিয়া চলিয়াছিল, হাঙ্গামা শুনিয়া বাড়ি ঢুকিয়াছে। নিমেষে শত কণ্ঠ চিৎকার করিয়া উঠিল, ওরে বাঘ বাঘ, পালিয়ে আয় রে ছোড়া, পালিয়ে আয়। প্রথমটা সে থতমত খাইয়া ছুটিয়া আসিয়া ভেতরে ঢুকিল, কিন্তু ক্ষণকাল পরেই ব্যাপারটা শুনিয়া লইয়া একা নির্ভয়ে উঠানে নামিয়া গিয়া লণ্ঠন তুলিয়া বাঘ দেখিতে লাগিল। দোতলার জানালা হইতে মেয়েরা রুদ্ধ নিঃশ্বাসে এই ডাকাত ছেলেটির পানে চাহিয়া দুর্গা নাম জপিতে লাগিল। পিসিমা তো ভয়ে কাঁদিয়াই ফেলিলেন। নিচে ভিড়ের মধ্যে গাদাগাদি লইয়া হিন্দুস্তানি সিপাহীরা তাহাকে সাহস দিতে লাগিল এবং এক একটা অস্ত্র পাইলে যে নামিয়া আসিত এমন আভাসও দিল। বেশ করিয়া দেখিয়া ইন্দ্র কহিল, দারিক বাবু, এ বাঘ নয় বোধ হয়, তাহার কথাটা শেষ হইতে না হইতেই সেই the royal Bengal tiger দুই থাবা জোর করিয়া মানুষের গলায় কাঁদিয়া উঠিল। পরিষ্কার বাংলা করিয়া কহিল, না বাবু মশাই না, আমি বাঘ ভালুক নই, ছিনাথ বহুরূপী। ইন্দ্র হো হো করিয়া হাসিয়া উঠিল। ভট্টাচার্য মশাই খরমাতে সর্বাগ্রে ছুটিয়া আসিলেন। হরামজাদা, তুমি ভয় দেখাবার আর জায়গা পাও না। পিসে মশাই মহাক্রোধে হুকুম দিলেন, শালাকো কান পাকাড় কে লাও। কিশোরী সিং তাহাকে সর্বাগ্রে দেখিয়াছিল, সুতরাং তাহারই দাবি সর্বাপেক্ষা অধিক বলিয়া সেই গিয়া তাহার কান ধরিয়া হিড় হিড় করিয়া টানিয়া আনিল। ভট্টাচার্য মশাই তাহার পিঠের ওপর খড়মের এক ঘা বসাইয়া দিয়া রাগের মাথায় হিন্দি বলিতে লাগিলেন, এই হারামজাদা বজ্জাতকে বাঁচতে আমার গতর চূর্ণ হো গিয়া, খট্টা শালার বেটারা আমাকে যেন কিলাইকে কাঁঠাল পাকায়া দিয়া। শ্রীনাথের বাড়ি বারাসাতে। সে প্রতি বৎসর এই সময়টায় একবার করিয়া রোজগার করিতে আসে। কালও এ বাড়িতে সে নারদ সাজিয়া গান শুনাইয়া গিয়াছিল। সে একবার ভট্টাচার্য মহাশয়ের, একবার পিসে মশায়ের পায়ে পড়িতে লাগিল। কহিল, ছেলেরা অমন করিয়া ভয় পাইয়া প্রদীপ উল্টাইয়া মারামারি কাণ্ড বাধাইয়া তোলায় সে নিজেও ভয় পাইয়া গাছের আড়ালে গিয়া লুকাইয়াছিল। ভাবিয়াছিল একটু ঠান্ডা হইলেই বাহির হইয়া তাহার সাজ দেখাইয়া যাইবে, কিন্তু ব্যাপারখানা উত্তরোত্তর এমন হইয়া উঠিল যে তাহার আর সাহসে কুলাইল না। শ্রীনাথ কাকুতি মিনতি করিতে লাগিল, কিন্তু পিসে মশায়ের আর রাগ পড়ে না। পিসিমা নিজে ওপর হইতে কহিলেন, তোমাদের ভাগ্যি ভালো যে সত্যিকারের বাঘ ভালুক বার হয়নি। যে বীর পুরুষ তোমরা আর তোমার দারোয়ানরা, ছেড়ে দাও বেচারিকে আর দূর করে দাও ওই দেউড়ির খোট্টাগুলোকে। একটা ছোট ছেলের যা সাহস, এক বাড়ি লোকের তা নেই গা। পিসেমশাই কোনো কথাই শুনিলেন না, বরং পিসিমার এই অভিযোগে চোখ পাকাইয়া এমন একটা ভাব ধারণ করিলেন যে ইচ্ছা করিলেই তিনি এই সকল কথার যথেষ্ট সদুত্তর দিতে পারিতেন। কিন্তু স্ত্রীলোকের কথার উত্তর দিতে যাওয়াই পর পুরুষ মানুষের পক্ষে অপমানকর। তাই আরো গরম হইয়া হুকুম দিলেন, উহা ল্যাজ কাটিয়া দাও। তখন তাহার সেই রঙিন কাপড় জড়ানো সুদীর্ঘ খড়ের ল্যাজ কাটিয়া লইয়া তাহাকে তাড়াইয়া দেওয়া হইল। পিসিমা ওপর হইতে রাগ করিয়া বলিলেন, রেখে দাও, তোমার ওটা অনেক কাজে লাগবে।
শেষ হলো শরৎচন্দ্র চট্টোপাধ্যায় রচিত ছিনাথ বহুরূপী। ভালো লাগলে like, comment, share অবশ্যই করবেন।